এই তো আছে সাইজটা, চলে যাবে চলে যাবে, তোলো তোলো।
দাঁড়া দাঁড়া, সবগুলো ধরে নিই।
আসে
পার্শে মাছের সাইজটা কি? নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত পর্বে দেখেছিলেন রাত্রিবেলার মাছ ধরা। একটা মাছ ধরার জন্য নেশা লেগে গেছে, আর একটা হিড়িকও পড়েছে মাছ ধরা। গনমুখ এসছে তো ভরা কোটালে এ মাথা থেকে ও মাথা। রাত্রিবেলাতে শুধু টর্চের আলো দেখেছিলেন, এখন শুধু মানুষ দেখতে পাবেন যে কত মানুষ জাল ফেলছে। তো আমিও সেই মতো চলে এসেছি। কালকে রাত্রিবেলা অন্ধকারে আপনারা দেখেছেন মাছ ধরা, আর এখন দিনের বেলা আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে তার মধ্যে তো একটা খেমন তুলেছি।
এই চিংড়ি,
হুম, আমি একটা খেমন তুলেছি
প্রথম খেমনে একটা চিংড়ি, একটা ভূত বেলে,
বেলে, একটা চিংড়ি না, চিংড়ি আরো আছে।
না বড় চিংড়ি একটা,
হুম, তো দিনের বেলা আজকে মাছ ধরার পর্ব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কতটা কি মাছ পাচ্ছি, কি ব্যাপার। রাতের বেলা তো শুধু মাছ তোলা হচ্ছে আর একটুখানি লাইটের আলো যেটুকু যা দেখানো যায়, তার বেশি আর হয় না। ছোট ছোট কাঁকড়া
কাঁকড়ার বাচ্চা। এতে আছে গুঁড়ো আর আটা গোলা। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা, আর প্রথম জোয়ার। রাতের জোয়ারে চিংড়িটা পড়ে, দিনের বেলাও পড়ে। এগুনে ভালো চিংড়ি এসেছে বলে প্রচুর মানুষ জাল ফেলছেন।
ওই বড় সাইজের কম পড়ে,
ছোট বড় যা হচ্ছে কি পড়ছে দেখো, ওই তো।
অনেক কটা এই খামনে পাঁচ সাতটা পড়লো তো।
হুম, জ্যান্ত চিংড়ি দুটো চারটে যা পড়বে তাই অনেক।
আর এখন বাগানে সবজির চাপ খুব
হুম, চিংড়ি ছাড়া কিছু হয় না।
না। আজকে তো সকালবেলা থেকে এরকম বৃষ্টি, আর কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, দুটো আড়াইটা নাগাদ বৃষ্টি হয়েছে। তো সৌরভকে আর স্কুলে যেতে দিইনি, এখন ও ছটফট করছে, মা আমি মাছ কুড়াবো।
তুমি বেশি নিচে নেবো না, স্লিপ খাবে কিন্তু।
এখন আমি বলছি এই কিছুটা অঙ্ক দিয়েছি, আমি এইগুলো পড়লে তারপরে ইস বেরিয়ে গেল রে।
নিচে
জাল এক্ষুনি আবার ছেঁড়া তুলে নিয়ে আসলো। কেমন তো একেবারে খারাপ হচ্ছে না,
একদম পারফেক্ট। কেমন
মাছ কর।
চিংড়ি পড়লেই ওপরে উঠে যায়।
হুম,
হ্যাঁ বেঁধে যাচ্ছে,
অন্ধকার হয়ে আছে যেন চারপাশটা। ওই তো একটা বড়,
ও উপরে উঠে যায়, পড়লেই সঙ্গে সঙ্গে উপরে উঠে যায়।
আরো কটা পড়েছে ছোট বড় মিলে।
হুম, হচ্ছে
এই যে চলে যাবে।
ওই যে
এই যে,
এরম পড়লেই হয়।
হ্যাঁ আমরা অল্প হলেই সন্তুষ্ট। ওই একটা
ওই তো একটা সঙ্গে ফেল।
ফেলো। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আজকে গেস্ট আছে, এতক্ষণ লোকজন বোটে উঠছে।
হুম,
এ মাথা ও মাথা শুধু ঘাট তৈরি করা, সকলের কিন্তু ঘাট তৈরি করা, না হলে যেখানে সেখানে জাল ফেলা যাবে না। এতে যায় ওই ঝাউ গাছ আছে, পালা আছে, যেখানে সেখানে জাল ফেললেই বেঁধে যাবে, এইগুলোতে জাল ছিঁড়ে যাবে।
ওপরে উঠে গেছে,
কই?
পড়েছে ওপরে উঠে। এই যে
হুম, জালের বাইরে এটা, ওই উপরে।
কই
এই যে লাফাচ্ছে।
ভেতরেও আছে।
হুম, এই তো, এই তো বড় মাছ।
এই যে
হুম, এরকম পড়লে তাও মানা যায়।
মানা না মানা পড়ছে তাই তো। এই তো
হুম হুম,
সৌরভ মনে হচ্ছে এখনো অঙ্ক শেষ করতে পারিনি, আমার হেঁটে হচ্ছে।
গুঁড়ো দিয়েছো এখানে?
হুম, এই ঘাটটা বাওয়া হয়ে গেলে তারপর আবার গুনে নেব। কেমন কাদা মাখতে হচ্ছে না, কিন্তু প্রচন্ড স্লিপ।
হুম,
ওই বড়
এই গুঁড়ো দেওয়া অনেকক্ষণ খেয়ে চলে গেছে।
তার মধ্যে চলে গেলে হবে না,
এই তো একটা
একেবারে খেয়ে চলে যায়নি, নিচেও আর একটা আছে।
পড়েছে।
ওই তো ওই তো ওই দেখো কতগুলো খেয়ে একেবারে একেবারে খেয়ে চলে যায়নি, আছে।
হুম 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 না না পড়েছে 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 পড়েছে। তোলো তোলো এগুলো তোলো।
এই
যাস নি যাস নি বাবা। কি মাছ ওটা দিলে?
বেলে মাছ বলে নিচ্ছি তো দেখো কন্টিনিউ
বৃষ্টি তো হবে, এটা ভাদ্র মাস, কথায় বলে যে পচা ভাদ্র, পচিয়ে দিয়ে যাবে।
বলে যাবে। ভাদ্র ভাদ্র মাস কিন্তু বলে যাচ্ছে আমাদেরকে।
ভাদ্র মাস পচা ভাদ্র, গরমে পচাবে, বৃষ্টিতে পচাবে, কাদায় পচাবে। কমলটা কালকে বলছিল যে বোর্ড নিয়ে ওপারে যাওয়ার কথা জাল ফেলতে, তা সে বৃষ্টি হচ্ছে দেখে আর আসলো না।
ওই পারে সকালবেলা লোক
জয়দেব কমল মিলে ওপারের দিকে জাল ফেলতে গেলে ছেঁড়া জাল নিয়ে গেলে হবে না।
ওপারে জাল ফেলছিল, না না ওদের জাল নিয়ে যেতে হবে। ওপারে জাল বাঁধছিল সকালবেলা, মানে চরে নেমে
হ্যাঁ পাবে তো, ওপারে এপারের থেকেই লোক যায় বেশি,
ওপারে মানুষের আসতে গেলে অনেকটা চর ফেলে।
অনেকটা চট ঠেলে আসতে হয়। অত দূরে দিলে কেন? কত সব এই যে ইয়ে মাছ, মিনু মাছ, ও লাভ দিচ্ছে কি। কোথায় দিয়েছো গুঁড়ো? ওই সাইডে দিলে
ওটা লাস্টের দিকে, ফার্স্ট যেখানে দিয়েছি সেখান থেকে শুরু করতে হবে।
এইটা এইটা এই সোজা ওধারে কটা জায়গায় দিয়েছো?
না তোমার পাশে এক দুই তিন চার।
তিনটে কোথায়, দুটো না? পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে যেন, কিছু দেখতে পাচ্ছি না।
আমাকে কি ধোঁয়া দেখছো?
তোমাকে আমি ঠিক দেখতে পাচ্ছি, ক্যামেরাতে যে ছবি উঠছে ধোঁয়াটে মতো। ও আউ,
ভাবলো না ওইদিকে চলে গেছে।
অত অত কুল চেপে দিলে কেন? বাদার ভয় তো।
দু চারটে পট তো দেখি গিয়ে বাগান থেকে সবজি তুলি। হ্যাঁ
ওই তো ওই তো ওই তো ওই তো, এতে একটা দুটো পড়লেও যে ওই চটাং চটাং করে লাফ দেয়।
বোঝা যাবে।
বাগদা চিংড়ি দেখেছো? দেখো দেখো দেখো, এটা কিন্তু বাগদা চিংড়ি, এই দেখুন কাঠি বাগদা।
পিন পিন বাগদা যেটা ধরা হয় সেটা আস্তে আস্তে বড় হয়েছে, নরম না শক্ত।
হ্যাঁ, এই হচ্ছে বাগদা।
পার্শে
পুকুরে ছেড়ে দেবে নাকি পার্শ্বে বাগদাগুলো?
এক ছুটে দিয়ে আসো, এই দুটো যাও,
না না না, এই এই চলে গেল।
চাপ যা পড়ছে, তুমি এই দুটো ঝপ করে দিয়ে আসো, তাই না? যা
দুটো পার্শে মাছের বাচ্চা ছেড়ে দিয়ে আসলাম।
এইখানে পড়েছে ভালো কটা
এই তো চিংড়ি, ওই হাতে কটা? এই তো
কাঁকড়া বাচ্চা।
কাঁকড়া বাচ্চা ছেড়ে দাও। ছোট, ওধারে কুচো ভর্তি, এত কাঁকড়ার বাচ্চা। এই তো লাফ দিচ্ছে, চলে যাবে। এই তো একটা লাক্সারি বোট চলে যাচ্ছে হাই স্পিডে। ও কাকু, মাছ পড়ছে? যা খাওয়ার মাছটা হলে। এই যে মাছ পেয়েছে। আমাদের তো জালে কিছু নেই, ছিঁড়িয়ে পুরো ফাল ফাল। কালকে আরো ছিঁড়েছে। আরে নতুন জাল একটা সে করতে দেওয়া, তা সে এখনো রেডি হয়নি।
তুই কোথায় আছিস?
চিংড়ি লাফ দিচ্ছে বাইরে দিয়ে, ওই দেখো, ওই লাফ দিয়ে উপরে উঠছে চিংড়ি।
এই গেল
এই তো একটা পার্শে বাচ্চা,
এই বালতিটা
পার্শে মাছের বাচ্চা পড়ছে ছোট ছোট, ওই জন্য বালতি নিয়ে আসা। এই বাবা আস্তে দাদা যাবি না। দুটো ছেড়েছি।
দেখা যাক হয় নাকি।
হুম,
একটু নোনা জল তুলে দিতে পারলে, দু নোনতা জল করলে নদীর মাছ।
পাম্প চালিয়ে দিলে দেওয়া যায়। এই তো,
গুঁড়ো দেওয়া জায়গাগুলো সব বার হয়ে গেছে, এখন আবার ফের দিতে হচ্ছে, একটু একটু করে দিতে হবে আর ফেলতে হবে।
তুমি কিন্তু পয়েন্টগুলো ঠিক রেখো।
এই তো তিনটে দিলাম, আবার একটা
হুম, ও দেওয়ার পরে আবার গুলিয়ে যায়।
না
খাবার না দিলে মাছ আসে না। এই যে ব্লকের উপরে জল পড়ে পড়ে একদম পিচ্ছিল হয়ে গেছে, ছেলা পড়ে গেছে, এর উপর দিয়ে হাঁটতে হয় খুব সাবধানে।
জাল তুলে আর এই ছোট ছোট চিংড়ি মাছ গুরুত্ব দিচ্ছি না বটে, কিন্তু
হুম, ওর ভিতরে আরেকটা চিংড়ি আছে আমি যেন দেখলাম,
থেকে যাক। প্রথম কি আবিষ্কার করেছিল?
জানি না। এই যে আমাদের লোকালয়ের পারে এরকম মাছ দেখা দিয়েছে একেবারে রাস্তার কূলে, তাহলে এটা জঙ্গলে কি হচ্ছে বুঝতে পারছো?
হুম, জঙ্গলে এই যে এই ঘালগুলো, এর মধ্যে একেবারে এরকম থোকা থোকায় এক গাদা করে এইভাবে হাত দিয়ে কুড়িয়ে আছে আছে, কিন্তু জঙ্গলের উপরে যে ভয়টা আছে এখানে কিন্তু সেটা ভয় নির্দ্বিধায় ওইভাবে বৃষ্টি হলেও ভিজেও জাল ফেলা যাচ্ছে, কিন্তু
ভর্তি হয়ে পড়বে, থোকা থোকা পড়বে। সে অভিজ্ঞতাও আমাদের আছে, কোনো ভয় নেই। আর জঙ্গলে জাল ফেলতে হবে আর পেছন দিকে তাকাতে হবে।
মানে বুক ধড়ফড় করবে আর জাল ফেলতে হবে একটা আতঙ্কে।
ওই মাছের লোভে তো কত লোক গেল মামার পেটে।
হুম,
তুমি গুঁড়ো দিলে এই কানায় আর কেমন ফেললে ওই কানায়।
না না, এই খোঁটার এই
ও ওটা আমি ফেললে তখন বলতে যে না উল্টো পাল্টা জায়গায় দিয়েছো, আর নিজে আমি দেখলাম এইখানে এইখানে গুঁড়ো দিলে এরকম জায়গায়, জাল ফেললে এই জায়গায়।
জানি না আমি। এই তো এই তো এই তো
হুম, নিচু করে নিচু করে নিচু করে ওইটাকে ধরে নাও, ওইটাকে ধরে নাও।
ও ও ঢোকার ও ঢুকে যায়।
ওর ওই শব্দটা দারুণ লাগে শুনতে। এই তো পড়েছে, অনেকগুলো পড়েছে।
তাহলে গুঁড়ো কোন জায়গায় দেওয়া ছিল বলো? এইরকম হলে তাও পারা যায়।
হুম, ওদিকে আবার গুঁড়ো দেওয়া ঘাট চলে যাবে, এই চলে যাবে চলে যাবে, তোলো তোলো।
দাঁড়া দাঁড়া, সবগুলো ধরে নিই।
মোটামুটি কালকের থেকে বুঝে গেছো যে গুঁড়ো দিয়ে দেরি করলে হবে না। ওই একটা এই একটা
এই পাশে মাছটা তুলে বালতিতে দাও।
খবর আছে।
আচ্ছা, এই হচ্ছে জাল বাওয়ার সময়, কিন্তু সে নিচে জল থাকার থেকে সব তাই না।
হুম হুম
এবার একজন আসলে তো আর সবাই আসে।
হুম হুম
রাত্রি আমরা কতজন
না দিয়ে এখানে এই চিংড়িটা পেলে
গুঁড়ো দিয়ে তোমার কে বললো?
দিয়েছিলে?
তা এইটুকুনি জায়গা, এটা দুর্বা, তুমি ওইভাবে চলে যাচ্ছ, তুমি মনে করছো ওখানে গুঁড়ো নেই।
আমার বেশি দরকার নেই, এরকম একটা করে পড়লে হবে, তবে সাইজটা এই দিলেই হবে।
হুম, অনেক কটা আবার গুঁড়ো দিতে হবে এখন। দিয়ে
ওই মাথায় একটা গুঁড়ো দেওয়া ঘাট আছে না?
দিয়ে আসলাম তো মনে হচ্ছে।
না না, একদম ওই মাথাটা। কালকে তাও আমি একটা কাঁকড়া টাকড়া পেয়েছিলাম,
কোমলদা কালকে রাত্রে, আজকের আমি তো কিচ্ছু পাচ্ছি না।
দুটো পার্শে পেয়েছিলাম একটু সাইজের। বেশি বড়টা বড়টা বড় বড়টা আগে ধরো, বড়টা আগে ধরো।
আমার পার্শেগুলো আমার পার্শেগুলো তো পুকুরে ছাড়া হচ্ছে, ওরা তো বড় হবে।
হুম, কি কে ওটা? কে এটা? কে? ভাই জয়দেব, ভালো আছিস?
ও বিভিন্ন লাইনে কাজে খুব ব্যস্ত। হ্যাঁ, কাজই নেই।
এই পা ধুয়ে নে।
আর ইয়ে।
আর এখনো বাইলে জালে কিন্তু দু চারটে করে মাছ পড়ছে, কিন্তু সারাদিন বাইলে সারাদিন পড়তে থাকবে। অত সময় দিলে দুপুরবেলা রান্না বান্না করতে হবে। এর মধ্যে যা মাছ হয়েছে একেবারে কিন্তু কম না, চাওড়া চিংড়ি বেশ ভালোই পড়েছে, দেখা যাচ্ছে। আমি ঝুড়িতে ঢালি।
হুম,
এই জালটা সেলাই করছি আর বাচ্চি, সকালে যাওয়ার সময় সেলাই করে নিয়ে গেছি, এই ঝুলছে। আবার রাত্রি যদি আজকের বাই, আবার তুলে তুলে বাঁধতে হবে।
পিটির পিটির বৃষ্টি, ভাল লাগে এত।
জাল শুকাবেন
জাল শুকায়নি তো, রাতেও তো শুকায়নি।
লাভ।
টাটকা তাজা চিংড়ি নদী থেকে এক্ষুনি ধরা, একদম দেখুন। রাতের থেকে বেশি পেয়েছিলাম।
হুম।
সুন্দরী সে যেন ইন্দ্র পড়ি গো। এগো কিভাবে নাচিছে দেখো চরমে মরিয়া, এগো কিভাবে নাচিছে দেখো চরমে মরিয়া। কমলা কমলা হে নৃত্য করে থমকাইয়া থমকাইয়া রে, কমলা হে নৃত্য করে থমকাইয়া থমকাইয়া রে, কমলা হে নৃত্য করে থমকাইয়া থমকাইয়া।
আপ্যায়নে আজকে সব রুমেই গেস্ট আছে। এখন সান্ধ্যকালীন যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা চলছে। আর এদিকে লোকজন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। সকলে যে অনুষ্ঠানের কাছে আছেন তেমনটা নয়, কেউ রুমে আছেন, কেউ নদী রাস্তা ধরে হাঁটছেন, পরিবেশ পরিস্থিতি দেখছেন, সুন্দরবনের অন্ধকারের পরিবেশটা কেমন নদীর ধারে সেটাও অনেকে দেখছেন।
রাখো, পরে কথা।
এদিকে সুস্মিতা ফোনে ব্যস্ত আছে।
ঠিক আছে,
আবার একটু পরে রাত্রে জোয়ার লাগবে নদীতে,
এখন আবার আমার জাল ঠিক করতে বসতে হবে।
জাল সেলাই করো গিয়ে, আমি একটু পরে জাল ফেলতে যাব।
আজকে জাল ফেলার আজকের বেলা না, কালকেও বেয়েছিল রাত্রিবেলাটা।
আরে বেয়ে ছিল না, কথাটা ফেলেছিল বলতে বললে শুনতে ভালো লাগে। এই বেয়ে ছিল ব্যাপারটা, জাল ফেলাটাকে যে বাওয়া বা বেয়ে ছিল বা ফেলেছিলটাকে বেয়ে ছিল, এই কথাটা অনেকে বুঝতে পারে না।
হুম, আচ্ছা,
বলতে হবে ফেলেছিল,
তা আমাদের যে এখানে বলে জাল বাতি গে
জাল বাতি গেছে না, জাল ফেলতে গেছে, এইভাবে বলো।
অভ্যাস করতে হবে। আসলে ছোটোর থেকে একরকম অভ্যাস হয়ে আছে তো, ওটা সময় লাগবে।
একদম
আমি ওখানে একটু নাচ গান দেখছিলাম।
ভালো নাচ গান চলছে, প্রতিদিন একই নাচ গান, আর কি দেখবে। এদিকে আমাদের কৌশিক, রমেশ, সব বোটের ছেলেপুলেরা এক সাইডে বসে একটু আড্ডা হচ্ছে। রবু
হ্যাঁ, টাটা।
টাটা। ওদিকে চলছে অর্কেস্ট্রা আর এদিকে চলছে ঝুমুর টুসু, নামে ঝুমুর টুসু, যা তা গাচ্ছে, যা মনে আসে তাই গেয়ে যাচ্ছে। হ্যাঁ,
বাউল টাউল বেড়ে সব খাচ্ছে।
কলকাতার দাদা ভাইয়েরা কিছু দান করো হামারা না কি এরকম একটা বেশ ভাষা দিয়ে।
দান করতে
এটা তো লাস্ট গান না, লাস্ট গান এটা না, এরপরে আচ্ছা বিদায়ের একটা ব্যাপার আছে।
না না, এরপরে আছে বিদায় সম্ভাষণ এখনো জানানো হয়নি।
টাটা বাই বাই হবে লাস্ট।
টাটা বাই বাই, ওইটা লাস্ট। ফুল গাছগুলো, জবা ফুলগুলো ফুটে আছে রাতের বেলা, দেখাচ্ছে দারুণ।
ভিক্ষের গান শুরু করেছে, গেট দরজা টাকা
হ্যাঁ, সবাই টাকা দিতে হবে বলে টাকা নিতে আসছে রুমে। একদম একদম, হ্যাঁ।
রাত্রিবেলায় একদম অন্ধকার পরিবেশ। আপনাদেরকে দুপুরবেলা মাছ ধরা দেখিয়েছি, আর এখন কিন্তু আমরা জাল ফেলছিলাম। তো হঠাৎ আপনাদের সামনে ক্যামেরাটা অন করলাম, তার কারণটা কি আপনারা দেখতে থাকুন। ভাবছিলাম যে রাত্রের বেলায় ঠিকমতো ভিডিও হয় না, দেখা যায় না।
পার্শ্বেটা দেখো, পার্শ্বেটা দেখো, পার্শ্বে
পার্শে মাছের সাইজটা কি,
একটা মাছ পেয়েছি এক্ষুনি,
সেটাই তো দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। রাত্রিবেলা যখন মাছ ধরা হয় আমরা কিন্তু সবাই মিলে থাকি, একটা বিশাল একটা ইয়ে ব্যাপার চলে আসে।
একদম অ্যাডভেঞ্চার।
ওদেরকে বলছি তোমরা ঘুমাতে যাও, কিন্তু মাছ কুড়াবে।
চলে যাচ্ছিলাম, যেতে গিয়ে আমি বলি যে মাছ যদি না পড়ে তাহলে থাকবো, তারপর দেখলাম পরের চিংড়ি
তারপর আমি কিন্তু এখানেই ছিলাম, তারপরে সৌরভ একা বাড়িতে, ওই কারণে আমি গেছি। একবার দীপঙ্কর গিয়ে থাকছে কিছুক্ষণ, আবার আমি গিয়ে গেলাম চলে, একেবারেই চলে গেছিলাম আমি বাড়িতে। এখন দীপঙ্কর গিয়ে বলছে কাকিমা কাকু ক্যামেরাটা নিয়ে ডাকছে।
চিংড়ি দেখো কত বড়।
আমি বলি কি ব্যাপার, এবার কি যে একটা কিছু একটা পেয়েছে জানি, কিন্তু কি পেয়েছে আমিও কিন্তু জানি না। মনে হচ্ছে ব্যাগের মধ্যে
হুম দেখাচ্ছি দেখাচ্ছি দাও।
দেখাচ্ছে দেখাচ্ছে চিংড়ি পড়ছে কীরকম।
চিংড়ি ভালোই পড়ছে, গুঁড়ো দেওয়া না তাই যা পড়ছে, তাতে
গুঁড়ো প্রথম রাউন্ডে দিয়েছিলাম, আর এরপর আর কত গুঁড়ো দেবো।
গুঁড়ো দেওয়ার জায়গায় পাচ্ছি না।
হুম, এ মাথা থেকে ও মাথা পুরো অন্ধকার, এখানে দেখানোর মতো কিছু নেই। আর আজকে কিন্তু জাল ফেলা লোকের সংখ্যা খুবই কম, তার কারণ তার কারণ হচ্ছে একটু রাত হচ্ছে, যত দিন যাবে তত রাত হবে, তো সবাই আর পেরে উঠছে না।
আর আজকে পলাশ মণ্ডল একা আছে মাঠে,
আর আমরা তো ঘুমাই অনেক রাত্রি, ওই জন্য আমাদের অসুবিধা নেই।
উপরে উপরে নাও,
ওপরে না, ও খুব রিস্ক নিতে চাইছে না। কি মাছ পেয়েছে গো?
দেখতে পাচ্ছ?
কি গো এটা?
দেখো কি
এটা কি ভোলা না অন্য কিছু?
ভোলা ভোলা,
তোমাকে ক্যানিংয়ে যেতে হবে নাকি এই ভোলা বিক্রি করতে?
দেখতে পাচ্ছ সাইজটা?
তো পাচ্ছি,
ছবি নিচ্ছ না কি করছো? ছবিটা নাও।
ছবি তো নেবো, জ্যান্ত তো হবে, এক্ষুনি পেয়েছে।
এই যে হাফসি কাটছে।
এই ভোলা তো কিনেই খাই।
হুম মাছ
মাছ তো দেখতে পাচ্ছি, মাছ বাড়ি গিয়েও দেখানো যাবে, অসুবিধা নেই। দুপুরবেলা এক রাউন্ড ধরেছি, রাত্রে এখন এইগুলো।
নাও, ধরো ধরো।
আর এখনো ফেলবে নাকি?
এইখানে কি বলতো, এই বোটের সোজা এই খালের, এটা তো খাল তো, এই
ভোলা পেয়েছি বলে কথা।
হ্যাঁ,
ঝোড়া, ঝোড়া দিয়ে বড় মাছ ওঠে ভালো জাল হলে।
আমি একটা জিনিস ভাবছিলাম, ওই আমি বাড়ি গেলাম তো, আর তখন বসে বসে ভাবছি যে ওইখানে ওই যে নেট একটা আছে না, ওই যে চরপাটা টাইপের, ওই দিয়ে রাখলে কিন্তু এসব চিংড়ি টিংড়ি পড়ে।
ওখানে দেওয়ার নেট নেই, এ নেট খুব ঘন।
আজকে কিন্তু পুরো জালটাই ও ফেলছে সেই প্রথম থেকে, আমি শুধু সঙ্গে এসেছিলাম। তারপরে আজকে তো আপ্যায়নে সব গেস্ট আছে, ওরা দুজন ওইদিকে ছিল, তারপর এসে ওরা খাওয়া দাওয়া করে আর ওরা দুজনও চলে এসেছে। মাছ ধরা বলে একটা ব্যাপার।
এখন মাছগুলো ঝুড়িতে ঢালবো। আর এই ব্যাগটা বেশ মাছ ধরার ব্যাগ,
ওটা যেন আবার মাছটা যেন আবার ওই মাঠে না চলে যায় দেখো।
এখনো জানতো তো।
হুম,
আর এইখানে ধানের মধ্যে একটা শোল মাছ হচ্ছে একেবারে গোপা গোপ প্রত্যেক দিন, ওইটা ধরা যায় কি করে সেইটা দেখো।
এই যে আজকে এই মাছ হলো,
এই পাশেটা এখনো জ্যান্ত, পুকুরে দেবো নাকি এত বড়টা মাছ হয় না, ভোলা কি খবর
জ্যান্ত নেই। এই ভোলা মাছটা পড়ে বেশ জোরে যা চেপে ধরেছে।
এখনো জ্যান্ত, ভোলাটা পড়ে সার্থক হয়েছে নাকি?
হুম।
বড় মোটামুটি লাস্ট কেমন ফেলছে। আমি বলছি এইবারে তুমি একটা ভেটকি টেটকি পাবো বলে, ভেটকি হলেও আর থাকবো না লাস্ট। আজকে এই মাছ যখন ধরতে যাচ্ছি তখন একটা ফোন আসে, একজন কাকিমা ফোন করেছেন, উনি বলছেন যে খুব ভালো লেগেছে ভিডিওটা। তা আমি বলছি আজকেও আবার যাচ্ছি, বলে আজকে দেখাবো না? আমি বলছি না আজকের আর রাত্রিবেলাটা দেখাবো না, কিন্তু দেখাবো না বলে আবার রাত্রিবেলার মাছ ধরার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো বড় মাছ পাওয়াতে আনন্দের সঙ্গে। তো আজকে একেবারে সকাল থেকে এই রাত্রি পর্যন্ত সম্পূর্ণ পর্বটা এবং দুবার করে মাছ ধরা সবকিছু মিলিয়ে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।